উস্তাদ উস্তা হাফ গুকুরা খুব আছে দে এই যে উস্তাত এহো আমি জন গুক খুঁড়া পড়া যা মানে দরবার তুই আবার দরাই উঠতে তোর মারিস দর আমি মারি নাইনে মারুন

आने डर आइना जे बिशाख तो हाथ बात दिया मत साब दरी रो हाँ हा, हाँ इतना देरी हो रहा है उसके हाथ डर आगे लेके डर आता है देरी हो रहा है आयो आयो बसे बसे आयो उसके तो तेरी है खाओ शीने तो उस तो जा क्या आ <laughs> हाँ। <laughs> যাই আৰে হাপ শুনা কৈছিলা মতে ভানি নাই আমি বৃন্দা ফুমাই ৰা হাপ বাহিৰলৈ তুমি আমাৰ দৰে ধুন মাৰিছা বাজনি তুলি ঘর আমি যাই এ রুকু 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 ওটা ভাজ এই না এলে আমি কুকুর রুকু হলাম আরে থাম কুই একটা গন্ধ পাইতাছি আমার মনে হাফে মাথা বাহিরে দিছে এই হাফটা এক দেড় মাস ধরে বাথরুম করে না আরে গন্ধ সাতার মাথা হরতাছে পূজা না খারে ভাত মারছি মুলা দিয়া ভাত খাইছি আজকে আরে আমি তো কি রে

দি টাইমাস লগলে কুর্তাসকে বাড়ি থইয়া বেসিতা হাব ধরবা টাই টাইমাস লই হইছে হু যা টাইমাস চিনি না যাই সামনে যাই হাব ধরিগা অ তুই টাইমাস তো এবি আমক বেলা বেগুন খেতে করতে গেলাম চুরি বেগুন লাম নি আমার হাতটি নিলো দড়ি দইরা নিয়া বইরা দিলো উস্তাদ ইন সরসরাস করতাছে হাব মনে বাইরে উড়ছে

তুই তো খালি কস আমি কিছু ধরা পাই না তুই ব্যাগটা বাহর দেখ কি ধরছি হ্যাঁ হ্যাঁ সাত জস আমার লেয়ার তোলে টানা টানি লাগাইছ যে সিরাকে তুই কি হাত দরবার আইস সাঁতার মাথার দরবার আইস মাইসে নানান্ডা দেখাই দেশ দৈরা আসছিলাম সিরাকে কি করতি হাত দরবার আইসে আদি ডাক্তারি উস্তাতে হাত ধরা বাইতো না হাত ধরলে আমারই দুরু লাগবো উস্তাতে একটা গাছ বাইছি বিন্ডালো আয় আমি পানির মধ্যে আরে বিন্দে পানিতে নাম কে এই না হাত ধরেই তুই অন্য একটা হাত ধরেйга

একর ফেরা হাবলে হাউস হয়ে গেছে কিংকুブラ ধরবো গক্কুর ধরবো হকার মাফ ধরবো নাম কই ও কেম দূর তুই দাঁড় আজকে আমালান সামসিবি জাগগে ভাই এই যে গাতাগুলো দেখতাছিন না এই গাতাগুলোর মধ্যে হাব আছে সোনাটা হইলেই বেগগুলো আমার বাড়িতে যায় ওঠে এগুলোর উৎসরে আর খাওয়াইতেছি না দইরা নেই তো এগুলা না ভাই আমার মন হয় এই গাটা মধু বেছি একটা সাপ নাই বেড়া হইলে শতেক খানি আহিব আর শতেক খানি সাপ দিলে মজা নাই তো এহ ছাড়াম ছাড়ুন না যে একটা সাপ বাইরে দুটা দরমার ভাই হ হ দেখ কুয়ে দে বেড়া সাৰা সব কৈ দে মাইকেনে দে মাইক দিয়া ককা দরাই বুঢ়ী ভাই এই যে এই গাটো তেনে না এ বইৰা বাইৰ আমি সন্ধ্যা মালিনতে লাগবে রা দেখছি ভাই ভাই এনে সরুন আমি দরতাছি উস্তাদ এত বাস দাসে আমার মনে এই গাতাতি আছে সমস্যা নাই যাতা মেরে ধরে আলা আরে ভাগলা আমি আসি তো দরাসকে উস্তাদ ধরে আরছি কি ব্যাপার উস্তাদ কই গেল আমি এন্ন আইতাছি মন্ত্র কইলে গেছিলাম মন্ত্র কইলাম এই যে উস্তাদ

হেই মিয়ারা এগুলা রে ধরা এগুলা তো pula anele খেলা mat চাহা হেই মিয়া সারা এগুলা তুমি হাত ধরা নাও আংরোডা কেন চুকে লাগে মারবা লাগে আনছো আরে ভাই এগুলা তো বিশ না এই যে দেহুন আরে এগুলা হাত ছুড়ু বালাতি ধরি কিছু হয় না উস্তাদ ধরুন তুই ধর না না আমি সামলাই আরে তুই খেলো এটা লই আমি ভাই আমি বহুত দূর চাইনি ধরুন আরে ছুড়ু হাত ধরি আমি ধর আরে উস্ত ধর কুস গুনজাত কিছু হতো না তুই গুনছ আল্লাহ আল্লাহ বাসাই